Please don't skip this in my video. Let's start now.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি ফরিদপুরের একটি গ্রামে, যে গ্রামটির সৌন্দর্য ভরপুর, সৌন্দর্যের আলাদা একটা মহিমা আছে। আমরা এখন সেই গ্রামেরই পাথারে অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি চারদিকে সৌন্দর্যে ঘেরা। আসলে আমরা যারা শহরে বা গ্রামের বাইরে বা বাহিরে থাকি তারা সচরাচর এই দৃশ্যগুলো দেখতে পাই না। যারা গ্রাম থেকে শহরে যায় অনেক মিস করে থাকি এই দৃশ্যগুলো, আমরা দেখতে পাই না চাইলেও। গ্রামের এই দৃশ্যগুলো কে না মিস করে, সবাই মিস করে। আমার তো মনে চাই যে আমি সব সময় এই দৃশ্যগুলো আমার চোখের সামনে দিয়ে ভাসুক। আমি একা কেন দেখবো, আপনারাও দেখেন, আমিও দেখি। সো চলুন আমরা আমাদের এই গ্রামের ফসলের সাথে পরিচিত হই। আমরা এখন আছি আমাদের গ্রামেরই একটা পাথারে। সেটা চারদিকে শুধু বর্তমান সিজন হিসাবে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। দুটো ফসল এই সময়, একটা হলো গম আর একটা হলো পেঁয়াজ। আমরা এখন আছি পেঁয়াজের ক্ষেতগুলো আপনাদেরকে দেখাবো। এত সুন্দর, মানে জাস্ট অসাধারণ পেঁয়াজগুলো হয়েছে, দেখেন এত সুন্দর। তো আমাদের যেরকম এলাকার সৌন্দর্য, এলাকা বলবো না, প্রত্যেকটা এলাকায় অনেক সুন্দর। তবে আমরা যদি সেটাকে ফুটিয়ে তুলতে পারি তাহলে সেটা আরও বেশি সুন্দর। আমরা দেখতে পারতেছি যে আমাদের পাথারের পাশে দিয়ে একটা রেল লাইন চলে গেছে। এটা হলো আপনার ঢাকা খুলনা মহাসাগর, একদম বেনাপোল অবধি। আর দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, আমাকে দেখে বকগুলো উড়ে চলে গেল। মানে এই দৃশ্যগুলো জাস্ট অসাধারণ। হয়তো নিজের চোখে না দেখলে বা এগুলা ফিল করা যায় না, বাট মনে চাই যে এখানে বসে বসে এই দৃশ্যগুলো দেখি। মাছ ধরা, আবার দেখা যায় যে অনেক সময় পাখির কোলাহল আওয়াজ, আবার পাশ দিয়ে ট্রেনের রাস্তা চলে গেছে। আবার ট্রেনের রাস্তার পাশে বসে দেখা যায় যে গ্রামের যে আলাদা একটা সৌন্দর্য, সেটা অপরূপ মহিমা, জাস্ট অসাধারণ।
অনেকেই আমরা যারা শহরে থাকি, আমি এর আগে যখন শহরে থাকতাম তখন আমি এই দৃশ্যগুলো মিস করতাম। এই যে খোলা পানিতে যারা হয়তো সচরাচর টিউবওয়েলে গোসল করে তারা হয়তো এই ফিলটা বোঝে না যে খোলা পানিতে গোসল করার যে কি একটা মজা, আলাদা একটা শান্তি, প্রশান্তি, জাস্ট অসাধারণ। এই যে আমরা দেখতে পাচ্ছি যে হাঁসের মানে অসাধারণ যে ওরা বিলে আমরা একটা সময় এই হাঁসগুলা মানে ইয়া করেও খাইছি, যদিও মানে সেই দিন চলে গেছে।
অসাধারণ দেখতে।
তারপরও এই যখন এই দৃশ্যগুলো দেখি তখন অতীতের সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। এই যে আমাদের নদীর পাশ দিয়ে চলে গেছে রেল লাইন, আর পাশেই আছে স্টেশন। জাস্ট অসাধারণ এই দৃশ্যগুলো। স্টেশনের পাশে বসলে নদী, সাইডে পাশে গ্রাম, তার সাইডে আছে সুন্দর একটি পাথার, মানে আলাদা একটা সৌন্দর্য। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আমরা এখন আছি স্টেশনের রাস্তার উপর।